আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান খান, ব্যবস্থাপনা পরিচালক, রাইজিং গ্রুপ, ঢাকা। ১৯৯৭ সালে মাত্র ৩৫০ জন সহযোদ্ধা নিয়ে পোশাক শিল্পে যাত্রা শুরু করি। ২০০১ সালে বিজিএমইএতে প্রথম কোটা কমিটির সদস্য হিসেবে আমার কর্মকাণ্ড শুরু করি। ২০০৩ সালে পরিচালক এবং ২০০৭ সালে ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স হিসেবে দায়িত্ব পালন করি। আমার দীর্ঘ ক্যারিয়ারে জাতীয় রপ্তানি ট্রফি সহ বহু সম্মাননা পেয়েছি, যা আমার কাজের স্বীকৃতি। ২০১৯ সালে দেশের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখি। ২০২৫ এবং ২৭ মেয়াদে আপনাদের প্রতিনিধি হিসাবে পোশাক শিল্পের জন্য পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা, এসএমই ও নতুন উদ্যোক্তাদের জন্য পূর্ণ সহায়তা, কাস্টমস অডিট প্রক্রিয়ায় আউটসোর্সিং করা, ক্রেতার জবাবদিহিতা নিশ্চিত করা এবং নতুন বাজার সম্প্রসারণ ও প্রকৃত রপ্তানি এবং উৎপাদনকারীদের প্রতিষ্ঠানে বিজিএমইএকে পরিণত করতে চাই। আপনার ভোট দিন অভিজ্ঞতা, কর্মদক্ষতা ও বাস্তব ভিত্তিক পরিকল্পনার পক্ষে। ধন্যবাদ।